ডিসেম্বর থেকে জানুয়ারি না জুন না ডিসেম্বরে হতে পারে এটা এটা ডিসেম্বরের কথা কথাই বলা হয়েছে উনি এই কথা বলেননি যে ডিসেম্বরে হবে না কিন্তু জুন পর্যন্ত নিয়েছেন আমরা এই কথাটা পরিষ্কার করে বলেছি যে আওয়ার ক্যাটা আমি বলতে পারবো না করে আসলে আমার চিন্তা সহজ হবে আমরা বললাম আমরা আমাদের দলের সঙ্গে অন্যান্য দলগুলোর সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত স্যার আপনি গত দশ তারিখে দশ জনের যে মিটিংটা হয়েছিল এই পুরুষের সঙ্গে সেখান থেকে বেরিয়ে সত্যি বলেছিলেন যে আলোচনায় আপনারা আশ্বস্ত হয়েছেন কিন্তু আজকে বললেন সন্তুষ্ট নয় এই বিষয়টা আসলে কি এখন ফলপ্রসূ হয়নি আজকে বলছেন এক কথায় বলতে পারি স্যার একই প্রশ্ন কেন অন্যভাবে নিচ্ছেন কেন একই যে প্রশ্ন প্রশ্ন তো অনেক বিষয় আলোচনা হয়েছে এটাই ছিল মুখ্য বিষয় ধন্যবাদ সালামালাইকুম